Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনার ডিপেস্ট ফিলিংস কি আপনার জন্য, তার ডিপ ফিলিংস, ডিপ। তো রিডিংটা স্টার্ট করা যাক। প্রথমে আপনার এনার্জিটা একটু চেক করে নেবো, যেটা আমি করি প্রত্যেক দিন। সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে, same sex relation, third gender সবাই দেখতে পারে, married, unmarried, single, extra marital, committed সবাই দেখতে পারে, টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক সবাই দেখতে পারে, ঠিক আছে? সব রাশির মানুষ দেখতে পারে। তো চলুন দেখি, বারবার বলে দিচ্ছি reading general collective reading, match হতেও পারে আপনার সিচুয়েশনের সঙ্গে, নাও হতে পারে, আউটকাম ম্যাচ হতেও পারে, নাও হতে পারে। এটা একদম মাথায় রাখবেন যে আউটকামটা সবসময় ম্যাচ নাও হতে পারে, কারণ এটা কালেকটিভ এনার্জি। তো পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, কল করবেন না প্লিজ, হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস, চার্জেস সমস্ত কিছু দেওয়া আছে। ওকে, আপনার যে এনার্জিটা দেখুন, আপনি প্রচণ্ড মানে আপনাকে অনেক, আপনার যে যার জন্য দেখছেন ডিপ ফিলিংসটা আপনাকে অনেক মানে কষ্ট দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, মানসিক কষ্ট। আমি বলছি না আপনাকে চড় থাপড় মেরেছে, মানসিকভাবে হ্যারাস্ট করেছে, মাইন্ড গেম খেলেছে, অ্যাডভান্টেজ নিয়েছে আপনার, প্রতিবার আপনার থেকে অ্যাডভান্টেজ নিয়েছে, সেটা ফিজিক্যাল হোক, ফাইন্যান্সিক্যালি হোক, নিজের কাজ করানো হোক, নিজের মতলব হোক। এখন এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে একা। এই মুহূর্তে আপনি যখন ওনার আসল চেহারাটা বারবার দেখেছেন, আপনি বারবার ক্ষমা করেছেন, আপনি এমন একজন মানুষ, বারবার আপনি ক্ষমা করেছেন ওনাকে, বাট এই মুহূর্তে আপনি খুব একা ফিল করছেন, আপনার লাইফে কেউ নেই। এই মুহূর্তে আপনার যার জন্য দেখছেন সেও হয়তো আপনার লাইফে নেই, এই মুহূর্তে সেও গায়েব হয়ে গেছে। কারণ হতে পারে আপনি তাকে কথা বলেও দিয়েছেন যে তুমি আমার সঙ্গে খারাপ করছো, তুমি আমার সঙ্গে বাজে জিনিস করছো, অ্যাডভান্টেজ নিচ্ছ, এগুলো হয়তো আপনি মুখের সামনে বলে দিয়েছেন, যেটা উনি সহ্য না করতে পারে হয়তো আপনার থেকে এই মুহূর্তে দূর চলে গেছে। আপনি তো তাকে খুবই ভালোবাসেন, ভালোভাবেই দেখতে পাচ্ছি, সোল কানেকশন ফিল করেন, পাস্ট কানেকশন ফিল করেন। আপনি এই রিলেশনটাতে ব্যালেন্স চাইছেন, রিলেশনটাতে ইমোশন প্র্যাকটিক্যাল ব্যালেন্স করারও অনেক চেষ্টা করছেন। এমন নয় যে আপনি কিচ্ছু করেননি, শুধু ওয়েট করেছেন, অনেক কিছুই করার চেষ্টা করেছেন, বাট অ্যাট the last আপনার মনে হচ্ছে কিছুই হয়নি। আপনি একা ছিলেন, 10 বছর আগেও একা ছিলেন, 10 বছর পরেও একা আছেন। আপনার লাইফে কোনো গ্রোথ নেই। আপনি যেমন আগে ছিলেন 2015 2010-এ যে পজিশনে ছিলেন, যে একাকিত্বতে ছিলেন, যে ভালোবাসার পিছনে ছুটেছিলেন, যে মানুষের পিছনে ছুটেছিলেন, আজকে সেই পজিশনেই আছেন। আপনার লাইফে কোনো কিছু চেঞ্জিং নেই। আপনাকে সবাই চিট করে, বিট্রেট করে, ইউজ করে। এটা আপনি চান তো রিইউনিয়ন করতে, বাট কোনো, দেখুন এখানে কিং অফ পেন্টিকালস এসছে, যার সঙ্গে আপনি ডিল করছেন সে আইদার ম্যারিড, না হলে ফাইন্যান্সিক্যালি খুব বেশি এই মুহূর্তে খাটছে নিজেকে স্টেবল বানাতে। তার সঙ্গে আপনি কমিটেড রিলেশন চান। কমিটেড রিলেশন, কমিটেড রিলেশন সব জায়গাতেই হতে পারে। কমিটেড রিলেশন যাতে আপনার সঙ্গেই সেই ব্যক্তিটা লয়াল হোক, আপনার সঙ্গেই কমিটেড হোক, যারা সিঙ্গেল আছে আপনার সঙ্গেই বিয়ে হোক, যারা এমনিও অনেকে দেখছেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেও অনেকেই এখানে বিয়ে করতে চায় নিজের হাজব্যান্ডকে ওয়াইফকে ডিভোর্স দিয়ে, আপনার সঙ্গেই উনি সারা জীবনটা চলুক। কারণ এখানে ওয়ার্ল্ডের কার্ড, কারণ আপনার মনে হয় এই ব্যক্তির সঙ্গে আপনার অনেক কিছু মিল আছে, এই ব্যক্তির সঙ্গে আপনার অনেক হ্যাপিনেস, ব্যক্তি আপনার হোম, ব্যক্তির সঙ্গে সত্যি কথা বলতে ব্যক্তি আপনাকে অনেক জ্বালিয়েছে, যার জন্য দেখছেন আপনাকে এক্সট্রিমলি আপনার পা মানে এক্সট্রিমলি জ্বালিয়েছে, এক্সট্রিমলি লেভেলের আপনাকে জ্বালিয়েছে এখানে, এক্সট্রিমলি লেভেলে। তাও আপনি এখানে tarot কার্ড রিডিং দেখতে এসছেন, মানে কিসের জন্য আমি বুঝতে পারছি না, কিসের জন্য এসছেন? ছেড়ে দিন এসব। এরকম ব্যক্তি এত এক্সট্রিমলি লেভেলে যে জ্বালিয়েছে আপনাকে, বাট কিছু গ্রোথ আপনার হয়েছে, হতে পারে আপনি স্পিরিচুয়াল গ্রোথ হয়েছে এক্সট্রিমলি, হয়তো স্পিরিচুয়াল গ্রোথ, অনেক কিছু আপনি ডিভাইনের কাছে চলে এসছেন, ডিভাইন সম্বন্ধে জানছেন, ডিভাইন শুধু পুজো বা পুজো করাটাই ডিভাইন স্পিরিচুয়ালিটি নয়, এইসব জিনিসগুলো জানছেন, অনেক কিছু জিনিস এখানে জানছেন। এটা আপনার পার্টনারের থেকে অনেকের গ্রোথ হয়েছে ফাইন্যান্সিক্যালি, নিজের পার্টনারের জন্য, পার্টনারের জন্য না, পার্টনারের দেওয়া ঘায়ের জন্য গ্রোথ হয়েছে, ঠিক আছে। পার্টনার কোনো কিছু করেনি আপনার জন্য, একটা গিফট পর্যন্ত দেয়নি, আপনি এখানে গিফট দিয়েছেন, আপনি তাকে প্যাম্পার করতেন, গিফট দিয়েছেন, টাকা পয়সা সব আপনিই করেছেন, উনি কিছুই করেনি, ঠিক আছে। নিজের মতলবে কখনো যদি করেছে, হয়তো কথাগুলো যেটা বেরাচ্ছে সেটাই বলে দিচ্ছি। তো আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংসটা দেখবো, তারপর রিডিংটা সমাপ্ত করব। The world কার্ডটা আপনার পার্টনারের বেরিয়েছে। আপনাদের মধ্যে দূরত্ব তো নাইন অফ সোর্স, দূরত্ব তো একটা হয়ে গেছে, ইমোশনাল দূরত্ব হতে পারে, জায়গা প্লেসের দূরত্ব হতে পারে। হারমেটের মোড, তিনিও যে বিরাট খুশিতে আছেন সেটা না। হাই প্রিস্টেসের নিজে অনেক কিছু জিনিস realisation, hermit plus high priestess, বুঝতে পেরেছেন? অনেক কিছু জিনিস উনি রিয়েলাইজেশন সত্যি করে করছে এই টাইমটাতে, রিয়েল টাইম, এটা timeless reading, real time. Four of swords, এই মুহূর্তে টেকে আপনার থেকে ব্রেক তো নিয়েছেন উনি অনেক কিছু বোঝার জন্য, অনেক কিছু জানার জন্য। হাই প্রিস্টেসে কারো ফুল, দেখুন উনি, আপনি যদি ওনাকে, উনি যদি আপনার থেকে সরে গেছে, আপনি মনে করবেন না উনি আপনার থেকে গিভ আপ করে দিয়েছে বা আপনার থেকে মুভ অন করে দিয়েছে। আপনার হয়তো এই মুহূর্তে মনে হচ্ছে যে রিলেশনটা মনে হয় আর হবে না, রিলেশনটা আর থাকবে না, বাট এখানে আপনার যে পার্টনারের থিঙ্কিং, উনি যে ডিপেস্ট ফিলিং যেটা আমি দেখতে পাচ্ছি, উনি কিন্তু মুভ অন করেনি। Five of swords, five of swords আপনার, উনি বুঝতে পারছেন যে এখানে আপনার সঙ্গে খারাপ করেছেন। ফাইভ অফ সোর্সটা ওনার ইয়েতেও এসছে, একদম মিরার করছে, আপনি যে কথাগুলো ভাবছেন সব মিরার করছে আপনার পার্টনার। হতে পারে এখানে টুইন ফ্লেম রিলেশনে আছেন আপনারা, ওকে। অনেকে বলে আমার পার্টনার এত জ্বালাচ্ছে, আমার কাছে যারা সেশন নেই, আমার পার্টনার টুইন ফ্লেম হতে পারে না। তো টুইন ফ্লেমটা নিজের সোল বা টুইন ফ্লেমে প্রচণ্ডভাবে কষ্ট, অন্য যে কার্মিক সোলমেট আছে টুইন ফ্লেমের রিলেশনে এক্সট্রিমলি হার্ড অ্যান্ড এক্সট্রিমলি কষ্টের রিলেশন এটা, এক্সট্রিমলি। এই কষ্টগুলো সবাই সহ্য করতে পারে না, অনেকে মুভ অন করে নেয়, অনেকে অন্য জায়গায় বিয়ে করে নেয়। 99-এর মধ্যে 1% একমাত্র বিয়ে করতে পারে এত স্ট্রং ইউনিভার্সে যে পরীক্ষা, টেস্ট, ট্রিগার সহ্য করতে পারে। বোঝা গেছে যে টুইন ফ্লেম মানে এমন নয় যে তোমাকে একদম প্যাম্পার করে রাখবে, নো। টুইন ফ্লেম মানে ওরকম রিলেশন নয় প্যাম্পার, রোমান্স, বাবু সোনা করে রাখবে। টুইন ফ্লেম মানে আয়না দেখানো, আর নিজের আয়নাটা নিজের সামনে দেখা খুবই বাজে লাগে, ঠিক আছে? আমরা কি করি, আমাদের যারা নর্মালভাবে কথা বলে তাদেরকে একমাত্র বন্ধু করি, নাহলে আমরা যারা আমাদের মানে একটু প্যাম্পার করে তাদেরকে ভালো লাগে, বাট যারা করা মানে সত্যটা দেখা তারা সেই মুহূর্তে কষ্ট লাগে। তো টুইন ফ্লেম জিনিসটা এরকম যে আপনার সামনে আপনারই আরেকটা রূপ, আপনার অরিজিনাল চেহারাটা দেখাচ্ছে, তো সেইখানে সেই টাইমটাতে প্রচণ্ডভাবে ট্রিগার লাগে যে এটা আবার কি, ঠিক আছে? তো এই জিনিসগুলো টুইন ফ্লেম রিলেশন মানে বিরাট আরামদায়ক নয়। তো এখানে আপনার পার্টনারের এই মুহূর্তে মিরার হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি ফাইভ অফ সোর্স, উনি বুঝতে পারছেন যে উনি আপনার অ্যাডভান্টেজ নিয়েছে, আপনার জন্য না, ওনার জন্য আপনি এখন দুঃখী, ওনার জন্য হয়তো আপনার অনেক এজও বেড়ে গেছে, রিলেশনটা 8-10 বছর পুরনো হতে পারে, হতে পারে যারা মেয়েরা দেখছেন 30 অ্যাবাভ হতে পারে, ঠিক আছে? 30 অ্যাবাভ মানে মেয়েদের প্রেগনেন্সির প্রবলেম, ঠিক আছে? উনি অনেক কিছু জিনিসই বুঝতে পারছেন যে ওনার জন্য আপনার কি কি হতে চলেছে বা কি কি হলো উনি সেটা বুঝতে পারছেন। উনার মাইন্ড গেমের জন্য, উনার ইউজের জন্য, উনার সমস্ত কিছুর জন্য, উনার সব ডিপ ডাউন উনি বুঝতে পারছেন। অ্যান্ড এখানে ফুলের কার্ড এখানে এসছে। উনি নিজের মনের কথা শুনতে চান, মনের কথা মানে আপনাকে উনি চুজ করতে চান ডিপ ডাউনে। উনি খুব mind and practical logical mindset, ভালোবাসাটাকে থেকে ভেগে যায়। আপনার যে পার্টনার ভালোবাসাকে সবসময় উহ্য করে, ভালোবাসাটাকে মানতে চায় না, ভালোবাসাটাকে ভয় লাগে ওনার যে ভালোবাসা একবার যদি আমি ভালোবাসা অ্যাকসেপ্ট করে নিই, যদি আমার থেকে পালিয়ে যায় তবে আমি কি করব, আবার যদি আমার কষ্ট হয়। তো ভালোবাসার উহ্য রেখে উনি অ্যাট্রাকশন, কাজ এইগুলোর বেশি আপনার সঙ্গে হয়তো অ্যাট্রাকশন লেভেলের কানেকশনটা বেশি ছিল, ফিজিক্যাল কানেকশনটা বেশি ছিল ইমোশনাল চেয়ে। তো কারণ উনি ভয় পান, সোজা বাংলায় ভয় পান উনি লাভ করতে। তো এই মুহূর্তে অনেক কিছু রিয়েলাইজেশন করছে, এইটা ডিপেস্ট ফিলিংয়ের আজকে রিয়েলাইজেশন ফিলিংস চলে এসছে। রিয়েলাইজেশন উনি করছেন যে উনি যে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় চলে যাক না কেন উনি আপনাকে ভুলতে পারছে না। বোঝা গেছে, উনি আপনাকে ভুলতেই পারছে না, উনি কোনোভাবেই ভুলতে পারছে না যে উনি আপনার সঙ্গে ওনার যে সোল, ওনার যে আত্মা ওনাকে বারবার বলছে যে তুই কি করছিস, তুই কি করছিস মেয়েটার সঙ্গে বা ছেলেটার সঙ্গে কি করলি, তুই চিট করলি, তুই বোকা বানালি, তুই অ্যাডভান্টেজ নিলি, তুই কি করলি, সে তো তোকে ভালোবেসেছিল, তোকে ভালোবেসে সমস্ত কিছু ইমোশনাল জন্য সমস্ত কিছু দিল, তুই কি করলি, তুই শুধু ক্লেভার, তুই শুধু চালাকি, তুই শুধু নিজের নিজের স্বার্থের জন্য তাকে ইউজ করলি। এই জিনিসগুলো ওনার মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে। ডিপেস্ট ফিলিং বলে এখানে লাভ তো আছে, লাভটা উনি বুঝতে পারছেন যে উনি ফর গ্রান্টেড নিয়েছিলেন আপনাকে, আপনাকে অনেক মানে কষ্ট দিয়েছিলেন, ঠিক আছে। তো উনি এই মুহূর্তে মানে খুব রিগ্রেট মোডে, সত্যি কথা বলতে এটা আজকে আমি ভাবলাম ডিপেস্ট ফিলিংয়ের ট্যাগ দেবো, আর এটা হচ্ছে রিগ্রেট মোড, রিয়েলাইজেশন মোডের রিডিং দেখতে পাচ্ছি। অ্যান্ড পেজ অফ সোর্স, উনি আপনাকে ঘন ঘন চেক করছে আপনি কি করছেন। King of cup and ace of wands, উনি আবার আপনাকে দেখুন ডেভিলের কার্ডটা দেখুন, ডেভিলনেসটা ওনার মধ্যে যে ডেভিলনেসটা এখনো পর্যন্ত যায়নি, যতদিন না এই ডেভিল এনার্জি থেকে উনি বেরাচ্ছেন। ডেভিল মানে ওনার মধ্যে মাইন্ড গেম, শয়তানি, ঠিক আছে, মানুষকে মাইন্ড মানে নিচু করা, নিজের স্বার্থে ব্যবহার করা, এই জিনিসগুলো যতদিন না যাবে ততদিন না উনি স্বতঃস্ফূর্তভাবে আপনার কাছে আসতে পারবেন না। বোঝা গেছে? এখনও ডেভিলে, এখনও শয়তানি মাথা ওনার মধ্যে চলছে, যেটা সত্যি সেটাই আমি বললাম। তো এটা আউটকাম কী হবে, ডিপেস্ট ফিলিংয়ের আউটকাম কী হবে, তারপরে রিডিংটা, নাহলে আপনাদের মনে প্রশ্ন জেগে যাবে যে দিদি তো বললোই না আউটকামটা কী হবে। তো আমি আউটকামটা বার করে রিডিংটা সমাপ্ত করছি। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন পার্সোনাল রিডিং আজকে নিতে পারেন।
বুক করুন, যখনই রিডিংটা দেখছেন বুক করে রাখুন। আজকে রিডিং বুক করলে আজকেই পেয়ে যাবেন। তো আউটকাম দেখে নিই। Okay, bottom of the deck, oh বা গড। ওকে, তো উনি নিজের মনের কথা শুনবেন, নিজের মনের কথাটাই উনি শুনবেন, নিজের মনের কথা শুনবেন। অ্যান্ড আপনাকে উনি অফার দিবেন নাইট অফ কাপ। উনি প্রথমে হয়তো পেজ হয়ে আসবেন, ঠিক আছে? এখানে পরপর দেখাচ্ছে, স্পাই করবেন আপনাকে। দেখুন স্পাই করবেন, আপনি কি করছেন না করছেন, ঘন ঘন স্পাই করবে। স্পাই করে যদি কিছু না পায় উনি পেজ হয়ে আসবে, মেসেজ লাইক কিছু একটা করবে। দেখুন পেজ মানে একটা ড্রিমি এনার্জি, একটা বাচ্চার এনার্জি। পেজ মানে একটা বাচ্চা, কোনো কিছু নেই, কোনো প্ল্যানিং নেই, কিছু নেই, সেই এনার্জি পেজ বলে। আসতে পারে আপনার সঙ্গে দেখা করতে। তারপরে দেখুন একদিনেই সব কিছু হয়ে যাবে না, বলে দিলাম আপনাকে, ধীরে ধীরে হবে। আপনি যদি বরদাস্ত করতে পারেন ওনার এই সব জিনিসগুলো, তাহলে আপনি মেনে নেবেন, না বরদাস্ত করলে ডাইরেক্ট না করে দিবেন, ঠিক আছে? উনি আসবেন তো আপনার কাছে। এখানে যদি আপনি মনে করছেন যে গিভ আপ করে দিলে উনি, না, উনি আসবেন আপনার কাছে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আবার দেখা হবে কালকে অন্য চ্যানেলগুলোতে। Thank you so much আজকের জন্য।